নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ডলি, তোমাদের সকলকে নতুন একটি ব্লগে আরও একবার অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার, এখন বাজে সকাল নটা। এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই করে ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো প্লিজ। আমরা যারা হোমমেকাররা আছি তাদের বেশিরভাগ সময়টাই কিন্তু এই চার দেয়ালের ভেতরেই কেটে যায়। সুতরাং আমাদের খুশি থাকাটা কিন্তু খুব জরুরি, আর সেই খুশির চাবিকাঠিটা আমাদের কাছে অবশ্যই রাখতে হবে, অন্য কারোর ওপর ছেড়ে দিলে কিন্তু কখনোই চলবে না। কারণ চার দেয়ালের ভেতরে থেকে নিজেকে কন্ট্রোল করা, নিজেকে ভালো রাখা, সবাইকে ভালো রাখার সাথে সাথে নিজেকে ভালো রাখাটা খুব বেশি প্রয়োজন। চারপাশের পরিস্থিতি যতটাই বিপরীত দিকে যাক না কেন, মাঝখানে দাঁড়িয়ে নিজেকে কন্ট্রোল রাখা এটা কিন্তু একটা আর্ট বলতে পারো। চারপাশ থেকে অনেক নেগেটিভিটি আসে, অনেকেই অনেক কিছুই বলে, কিন্তু সবসময় চেষ্টা করি নিজের জায়গায় নিজেকে স্থির রাখা। কখনোই যে রাগ করি না বা কারোর কথায় রিয়্যাক্ট করি না সেটাও কিন্তু নয়, তবে সেলফ কন্ট্রোল সেটা হচ্ছে বড় কথা। নিজেকে কন্ট্রোল করতে পারলে তাহলে দেখবে চারপাশের সম্পর্কগুলো বেশ ভালো থাকে, আর নিজেকেও কিন্তু একটা পজিটিভিটির মধ্যে রাখা যায়। এই চার দেয়ালের ভেতরে থেকে রাগটাকে কন্ট্রোল করা কিন্তু খুব বেশি প্রয়োজন, যা আমাদের চার দেয়ালের ভেতরে এই হ্যাপিনেসটা অনেকটাই বাড়িয়ে তোলে। আমরা হোম মেকাররা কিন্তু সবসময়ই চেষ্টা করি নিজের ঘরে যতটুকু জিনিস আছে ততটুকু খুব ভালোভাবে যত্ন করে গুছিয়ে রাখার, আর সেই কাজগুলোর মাধ্যমেই নিজেকে ভালো রাখার। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার মোটামুটি বাসি কাজগুলো হয়ে এসেছে। সামনের রুমটা গোছাতেই আজকে মোটামুটি অনেকটা টাইম লেগে গেছে। কয়েকদিন ধরে আকাশটা রয়েছে বেশ মেঘলা, এই দুদিন তিন দিন যাবৎ বৃষ্টি হচ্ছে, একদম রোদ নেই, মনে হচ্ছে ঠান্ডাটা যেন আবার ফিরে এসেছে। আর দেখো বাসি কাজগুলো হয়ে গেছে, আর এই রাতের যে বাসনগুলো ধোয়া ছিল সেগুলো রান্নাঘরে নিয়ে নেব। আর আজকে ওর একটু তাড়াতাড়ি ওঠার আছে, ও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লে আমাকে তাড়াতাড়ি, আজকে সকালবেলায়ও ব্রেকফাস্ট করিনি, না করেই ঘুমিয়ে পড়েছে, তাই জন্য আগে ব্রেকফাস্টটা বানিয়ে নেব। এর আগে কিন্তু আমি ধোসাটা কখনই বানাইনি, দু একবার ইডলি বানিয়েছিলাম, আর ধোসাটা না ভয়েই বানাতে পারতাম না, কারণ ইডলিটাকে আমার সহজ মনে হতো, তাই জন্য ইডলিটাই ট্রাই করেছি, কিন্তু ধোসাটা ট্রাই করা হয়নি, আজকে বানাবো। কালকে সেই সকালবেলাতেই এক কাপ বিউলির ডাল আর এক কাপ আতপ চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর সেটা রাত্রেবেলা ভালোভাবে মিক্সিতে একটু ব্লেন্ড করে রেখে দিয়েছি, ব্লেন্ড করে রেখে দিয়েছি। আর সেটাই কিন্তু আজকে একটু যেহেতু ফুলে গেছে, আর সেটা দিয়ে আজকে আমি ধোসাটা বানিয়ে নেব। তার আগে এই যে মুড়ি ভেজানো জলটা আগে আমি খেয়ে নিই, তারপরে ব্রেকফাস্টটা বানিয়ে নেব, কারণ সকাল থেকে পেটে তো কিছু পড়েনি। এই এক গ্লাস জল আমার এনার্জি ড্রিঙ্ক বলতে পারো।
আর ধোসার সঙ্গে আজকে এক চাটনি বানাবো। আজকে কিন্তু মশলা ধোসা নয়, প্লেন ধোসা যেহেতু বানাবো তাই জন্য এই চাটনি করে নিচ্ছি। বাদামের এই চাটনিটা কী যে ভালো খেতে, যে কোনো পরোটার সঙ্গে বেশ ভালো যায়। এখানে চিনে বাদাম কটা ভালোভাবে ভেজে নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি, কারণ খোসা শুদ্ধ দিলে খোসাটা কিন্তু হজম হতে অনেকটাই সময় লাগে। একটু তার সঙ্গে দিয়ে দিয়েছি ধনে পাতা, দু দু কোয়া তিন কোয়া মতো দিয়েছি রসুন আর একটা কাঁচা লঙ্কা, ব্যাস সামান্য নুন দিয়ে ভালোভাবে চাটনিটা বানিয়ে নিয়েছি। আর তোমরা চাইলে অবশ্যই একটু লেবুর রস দিতে পারো, কিন্তু আমি লেবুটা এখানে স্কিপ করেছি। আর দেখো ধোসাগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। প্রথমবার বানিয়েছিলাম, একটা ভয় ছিল মনের মধ্যে কি জানি হবে কি হবে না, কিন্তু সত্যি ভীষণ ভালো হয়েছে, একদম পারফেক্ট হয়েছে আর ভীষণ ক্রিস্পিও হয়েছে। তো দেখো মোটামুটি দুটো আমার হয়ে হয়ে এসেছে। তো এবারে দুজনে মিলে ব্রেকফাস্টটা সেরে নেব। আগে ওকে দিয়ে দিচ্ছি, তারপর আমার জন্য করে নেব। আর আজকে ঘুম থেকে উঠতে যেহেতু অনেকটাই দেরি হয়ে গেছে, তাই জন্য আগে ভাবলাম ব্রেকফাস্টটা যেহেতু হয়ে গেছে তো আগে ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছি। ডাল আর ভাতটা হতে হতে বাকি জোগাড়গুলো আমার হয়ে যাবে। আর ও ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে একটু গেছে বাজারে। আজকে যেহেতু আমাদের নিরামিষ নয়, আজকে বুধবার, তো ভাবলো যে আজকে একটু চিকেন নিয়ে আসলে ওকে চিকেনটা বানিয়ে দিতে পারবো। আমার তো চিকেন খাওয়া হয় না, মানে মাছ মাংসটা আমার টোটালি বন্ধ আছে, তাই জন্য ও একা একা আর খেতে চায় না, কিন্তু তাও মাঝে মধ্যে জোর করিয়ে নিয়ে আনাই, কারণ আমি খাই না জন্য ও খাবে না এটা ভালো দেখায় না ঠিক। জানি ওর ভালো লাগে না, কিন্তু তাও ওকে জোর করিয়েই নিয়ে আনাই। তো যাকগে। আর এদিকে দেখো একটু দুধ নিয়েছি, দু কাপ মতো দুধ নিয়ে সেটাতে অর্ধেক পরিমাণে লেবুর রস চিপে দিয়েছি। তারপরে বেকিং সোডা আর বেকিং পাউডারটা পরিমাণ মতো দিয়ে আটা দিয়েছি, কিন্তু ময়দাটা স্কিপ করেছি, কারণ হে বাড়ির খাবার মানে হেলদি খাবার, আর হেলদি খাবারের কথা আসলে অবশ্যই করে আটার জায়গায় কিন্তু ময়দাটাকে নিতে হবে। ময়দা সরি ময়দা নয়, আট ময়দার জায়গায় আটা নিতে হবে। তো আটা দিয়ে ভালোভাবে ডো একটা বানিয়ে রেখে দিয়েছি। আর এই যে চিকেনটা নিয়ে এসেছে, আমার এটা আগের থেকেই অভ্যেস, চিকেন নিয়ে আসলে চিকেনটা কিন্তু গরম জলে বেশ ভালো ধুয়ে নিই, ঠান্ডা জল দিয়ে ধুলে মনে হয় যেন নোংরাগুলো যাচ্ছেই না, তাই জন্য গরম জল দিয়ে পাঁচ দশ মিনিট রেখে তারপরে ভালোভাবে তুলে নেব। আর এদিকে দেখো পেঁয়াজ টমেটো ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর সেখানে বাটা মশলাটা দিয়ে দিয়েছি। এখানে আদা জিরে রসুন সমস্ত কিছু ছিল। আর এই যে ও যেহেতু আজকে ঘুম থেকে দেরি করে উঠেছে, তাই জন্য এই যে বাসি বিছানাটা গোছাতেও আজকে আমার অনেকটা সময় লেগে গেল, মানে এই দুপুরবেলার দিকে বাসি বিছানাটা গোছাতে হচ্ছে। আর আজকে এখনও স্নান হয়নি, যেহেতু চিকেন রান্না করছি তাই জন্য আগে থেকে আর স্নান করতে ইচ্ছে করলো না। ভাবলাম আগে রান্নাটা কমপ্লিট করে নিই, তারপরেই স্নান করব। এদিকে একে একে বাসি বিছানাটা আমার গোছানো হয়ে গেছে।
আর আমার বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখো আর প্লিজ তোমাদের নামটা করেও আমাকে জানিও, আমারও জানতে ইচ্ছে হয় যে আমার বন্ধুরা কে কোথা থেকে ভিডিওটা দেখছে। দেখো বিছানাটা মোটামুটি আমার গোছানো হয়ে এসেছে। আর বিছানাটা এই রোজ দিনে না মুছলে নয়, এই বিছানার সামনের দিকটা আর পেছনের দিকটা খুব ভালোভাবে মুছে নিতে হয়, কারণ এত পরিমাণে এখানে ধুলো। কারণ আমাদের যখনই যেখানে পোস্টিং আসে না কেন এই প্লান্ট এরিয়াতেই আসে। তো যাকগে, আর দেখো আজকে এক দিদি ওদের বাড়িতে আমাদের এই কৌটো বাটিগুলো ছিল, তাই জন্য এত এত পাঠিয়েছে। এই তিনটে কৌটো ছিল, একটাতে দিয়েছে কুলের আচার, একটাতে দিয়েছে চিকেন রান্না করে, আর একটাতে দিয়েছে চার চারটে রসগোল্লা, যেটা আমার ভীষণ পছন্দের। একটা রসগোল্লা আমার খাওয়াও হয়ে গেছে। আর এদিকে দেখো চিকেনটা দিয়ে খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর যেহেতু চিকেনটা সেদ্ধ হতে টাইম লাগে না, তাই জন্য কিন্তু আলাদা করে আর জল দিয়ে কষানো হয়নি, একেবারে একটু জল বেশি করে দিয়ে দিলাম, এটাতেই ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে বাস। আর চিকেনটাতে অবশ্যই করে গরম জল দিয়েছি, কারণ গরম জল দিলে চিকেন হোক বা মাছের ঝোল হোক, যে কোনো তরকারিতে যদি গরম জলটা ব্যবহার করা হয় না, তাহলে কিন্তু স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আর এদিকে এই যে ডোটা মেখে রেখেছিলাম, সেটা কিন্তু এই আটা নান বলতে পারো, আটা দিয়েও নান বেশ ভালো হয়। আমি এর আগে খুব অনেক কয়েকবার বানিয়েছিলাম, তাই জন্য আজকে আবারও যেহেতু চিকেন নিয়ে এসেছে তো ভাবলাম ওকে দুটো নান করে দিই। আর মোটামুটি পরোটার মতো করে মোটা করে বেলে নিয়েছি, ব্যাস হালকা একটু রিফাইন্ড অয়েল দিয়ে ভালোভাবে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো খাওয়া দাওয়ার পর আজকে ভাবলাম একটা আটার প্যাকেট ছিল, পাঁচ কিলো আটার প্যাকেট, তো সেটাকেই কেটে নিয়েছি চার কোনা করে কেটে নিয়ে এভাবেই দুপাশে দুটো কাপড় দিয়ে ভালোভাবে ই করে নিয়েছি, মানে ভালোভাবে সেলাই করে নিয়েছি যাতে না বেরোয়। আর এদিকে দেখো ভাঁজ করে নিয়ে একদিকে সেলাই হয়ে গেছে। এবারে যে বাকি দিকটা রয়েছে এদিকেও আমি ভাঁজ করে নিয়েছি। ভাঁজ করে নিয়ে এদিক ওদিক করে সেই সাড়ে তিন ইঞ্চি মতো ছেড়ে দিয়ে এভাবে সেলাই করে নেব। দেখো এদিকেও আমার সেলাইটা হয়ে গেছে। এবারে কিন্তু আমার এই বক্সটা, অর্গানাইজার বক্স যেটা বানিয়েছি সেটা কিন্তু হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে। শুধু এতটুকু বাকি আছে, এই যে সাইডে যেটা হচ্ছে পদ্মের পাপড়ির মতো দেখতে পাচ্ছ, সেটা যদি একটু ভাঁজ করে ভালোভাবে কোনো কিছু দিয়ে আটকানো যায় বা একটু সুই সুতো দিয়ে সেলাই করে নেওয়া যায়, তাহলে কিন্তু এই বক্সটা আমার রেডি। আর দেখো অর্গানাইজার বক্স আমার রেডি। এখানে আমি আমার প্রয়োজনীয় যা জিনিসপত্র আছে সমস্ত কিছু রাখবো। আপাতত এই হাতের কাছে চার্জারগুলো ছিল সেগুলোই রেখে দিলাম। আর এটা কিন্তু বেশ ভালো আর অনেকটা বড়ও হয়েছে। তো যাকে এদিকে দেখো সন্ধেবেলা এই জামা কাপড়গুলো গোছানো হয়ে গেছে। আর এগুলো যেহেতু ডেলি ইউজের জামা কাপড়, এগুলো আর ভরে রাখছি না, এগুলো কালকে তো সকালবেলা উঠেই লাগবে।
তাই জন্য এগুলো বিছানার এই সামনের বিছানাটাতেই একদিকে রেখে দিচ্ছে। আর তোমাদের দাদা তো আজকে নাইটে বারো ঘন্টা ডিউটি চলে গেছে, আর এই সময়টা আমি একাই আছি, মানে সারা রাত ধরে আমাকে একাই থাকতে হবে। এখন আমার মোটামুটি অভ্যেস হয়ে গেছে, এখন আর অসুবিধে হয় না। আর এই কটা জামা কাপড় মানে ওর বর্দি কটা ভালোভাবে শুকায়নি, তো একদিকে রেখে দিচ্ছে, কালকে আবার রোদে নেড়ে দিতে হবে। তো বন্ধুরা যাকগে, আমার এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আজকের ভিডিওটাতে এতটুকু কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো প্লিজ।